আসসালামু আলাইকুম। ছবিতে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুলের প্রতিদিনের দৈনিক সমাবেশের একটা দৃশ্য। আমাদের প্রতিদিন আমাদের স্কুলে এরকম একটা সুন্দর দৈনিক সমাবেশ অনুষ্ঠিত হয়। তো দেখতেই পাচ্ছেন যে ওরা ব্যায়াম করছিল। তো এখানে সব ক্লাসেরই ছেলে মেয়ে ছিল অ্যাকচুয়ালি, কিন্তু এখানের কিছু ছেলে মেয়েদেরকে সারা বছর আমরা মিস করতে যাচ্ছি। যেমন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট যারা, আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই যে আজ আজকে ওদের বিদায় অনুষ্ঠান। তো আমার মেয়ে ওভাবেই আমাকে একটু welcome জানাচ্ছিল, বলছিল যে চলো আমি তোমাকে আমার তোমাদের ক্লাসে নিয়ে যাই। তো এই যে চলে যাচ্ছি আমার ক্লাসের কাছে। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ক্লাস, যেখানে ওরা সারাটা বছর ক্লাস করেছে। এই যে আমার কিউট কিউট ছেলে মেয়েদের দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে <laughs> কিছু ছেলে মেয়ে তাদের দেখলেন। আর এই যে আমার বোর্ডের ডেকোরেশন দেখুন, কত সুন্দর করে ওরা ডেকোরেট করেছে, উপরে নিচে জরি কাগজ দিয়ে, আর কত সুন্দর করে ওরা লিখেছে। আসলে লিখেছে হচ্ছে আমাদের এক ম্যাডাম, ওনার আর্টটা অনেক সুন্দর, সেজন্যই আসলে উনি সুন্দর করে লিখে দিয়েছেন, একটু একটু সহযোগিতা করেছেন ওদেরকে। আর এই যে ওরা দেখেন কত সুন্দর করে ওরা রুমটা ডেকোরেট করেছে। ওরা নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়েছিল, কে কাগজ কিনবে, কে বেলুন কিনবে, তারপরে হচ্ছে কার কোন দায়িত্বটা হবে, কাটাকাটি কে করবে, এরকম করে নিজেদের মধ্যে ওরা দায়িত্ব বন্টন করে নিয়েছিল। এবং এভাবে ওরা সুন্দর করে একটা রুম আমাদেরকে উপহার দিয়েছে যাওয়ার আগে। তো এই যে আমার কিছু ছেলে মেয়ে যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সেজে এসেছিলো, কিউট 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 ছেলে মেয়েরা। আর হচ্ছে এই যে আরেকবার আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই রুমটা, দেখুন এক নজরে কত সুন্দর। আসলে আমার কাছে তো এটা অনেক অনেক সুন্দর, কারণ ওদের হাতে মানে ওদের বুদ্ধি, ওদের কর্মদক্ষতা দেখেন কত সুন্দর। আমরা কিন্তু এতটাও চিন্তা করতে পারি না। আর ওরা দেখেন কত সুন্দর করে বোর্ডটাকেও পর্যন্ত ডেকোরেট করেছে, কত সুন্দর লাগছে, মানে সত্যি অসাধারণ অসাধারণ। তো এখানে আমি আমার মেয়ের একটু ভিডিও করে নিচ্ছিলাম। ও তো একটু দুষ্টু, আমার স্কুলে যাবেই বিদায় অনুষ্ঠানের দিন, তার আগের দিন ওদের স্কুলে বিদায় অনুষ্ঠান ছিল, তো সেটা শেষ করে আমাদের স্কুলে গিয়েছিল। যাই হোক, এবার আমার ক্লাসের কিছু ছেলে মেয়েদেরকে আপনাদের দেখাচ্ছি। এই যে সবাই লাইন ধরে বসে গেছে বেঞ্চে। তো এই যে দেখা যাচ্ছে দেখুন সবাই, মানে কয়দিন পরেই ওদের দেখা যাবে ওরা বড় হয়ে গেছে, ওরা আর ছোট নাই। তো আসলে খুব খুব করে মিস করতে চলেছি আসলে ওদের, ওরা এতটাই কাছের ছিল। আর সত্যি কথা বলতে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী একটা লং জার্নি, ছয় বছরের একটা জার্নি। আর এই জার্নিটা যে এভাবে পূরণ হবে আর এটা তো ওরাও কখনো চিন্তা করে না। এই দিনটা আসলে তখন বোঝা যায় যে আসলে মানে কতটা মিস করব আমরা ওদের, ওরা বা আমাদেরকে কতটা মিস করবে, এটাই আসলে বোঝার বিষয়। তো এই যে আমরা ম্যাডামরা সবাই দেখছিলাম ঘুরে ঘুরে। কিছুক্ষণ পরে হচ্ছে ওদের কিছু ছবি তুললাম, ওদের সাথে কিছু কথা বললাম। এই যে আমার মেয়ে একটু ছবি তুলে নিল, একটু হাই দিল। তো আমরা সবাই সুন্দর করে লাইন হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম। ওদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিচ্ছিল আমাদের ম্যাডামরা, খুব সুন্দর করে ওদের সাথে কথা বলছিল যে আসলে ওরা গিয়ে আগামীতে কী করবে, ওরা নতুন একটা জায়গায় যাচ্ছে, সেখানে যেন ওরা ডিপ্রেশনে না ভোগে, ওরা যেন সবসময় নিজেদের ভিতরে সাহস, সাহসিকতাটা যেন পোষণ করে, এটাই আমরা আসলে সবসময় ওদের কাছে চাই। এগুলোই বলছিল তখন আমাদের ম্যাডাম। যাই হোক, তো ওদের সাথে অনেক সুন্দর দিন কাটালাম। আর এই যে আমাদের সহকর্মীদের সাথে একটু ছবি টবি তুলে নিলাম, যাতে এটা একটা বড় স্মৃতি হয়ে থাকে। এই যে কিউট কিউট ছেলে মেয়েদের সারা বছর যাদেরকে মিস করতে চলেছে, সারা জীবন যাদেরকে মিস করতে চলেছে, তাদের সাথে শেষ মুহূর্তের ছবিগুলো একটু তুলে নিলাম। আসলে মানে এটা কতটা হার্ট টাচিং, এটা শুধুমাত্র ওই টিচাররাই বুঝতে পারবে যাদের স্কুলে এমনটা হয়, যাদের স্কুল থেকে এরকম ছেলে মেয়ে এক সময় একটা বছর শেষে চলে যায়, তখনই আসলে কতটাই আমরা ওদেরকে মিস করি এটা বোঝা যায়, কিন্তু তার আগে কিন্তু এটা বোঝা সম্ভব না। যাই হোক, তারপরে ওদেরকে কিছু গিফট দেওয়া হলো, খাবার দেওয়া হলো, ওরাও আমাদের জন্য গিফট নিয়ে এসেছিলো। এই যে তারপরে এই যে গিফটটা নিয়ে হাসি খুশি মনে আমরা আসলে বাসায় চলে আসলাম। যাই হোক, তারপরে যে শেষ মুহূর্তে ওদের গিফট দেওয়ার কিছু মুহূর্ত আমি ক্যাপচার করে রেখেছিলাম, সেটা এখানে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, আর শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।